এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলাফল কিভাবে হবে, পরীক্ষা যদি না হয় ফলাফল কিভাবে হবে, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয় নাই, জানানো হবে আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এখন বাংলাদেশে এইচএসসি পরীক্ষা বাতিল, এটা ভাবার সুযোগ নাই। আমার মনে হয় যে এটা অবশ্যই ইয়ে করা উচিত। তোমরা যারা আন্দোলন করছো এইচএসসি পরীক্ষা বাতিলের বিষয়ে, ঠিক আছে, শারীরিকভাবে মানসিকভাবে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, সব শ্রেণী পেশার মানুষই ক্ষতিগ্রস্ত। এখনো স্টিল বাংলাদেশের অবস্থা এখনো নর্মাল না, এখন একটা ঝড় যাচ্ছে, এখন একটা অগোছালো একটা অবস্থা সব জায়গায়। দেখো, পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, পরীক্ষা শুরু হয় ত্রিশ জুন, তারপরে কয়েক দফায় আন্দোলনের মাধ্যমে পরীক্ষা পিছানো হয়। এগারোই আগস্ট নতুন করে সরকার পতনের হবার পর নতুন করে শুরু হবার কথা, সেখানে থানায় যেসব জায়গায় পরীক্ষা প্রশ্নপত্র পাঠানো হয় সব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, থানাগুলো আগুনে আগুন ধরে গেছে, সেখানে ধরিয়ে দেয়া হয়েছে। তো সেই পুরো প্রক্রিয়াটাকে আবার নতুন করে শুরু করতে আবার সরকার সময় নিল এবং এগারোই সেপ্টেম্বর নতুন করে আবার বাকি পরীক্ষা, সাতটা পরীক্ষা হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো নেবে। এবং সরকার পরিষ্কারভাবে বলে দিল যে হাফ পার্সেন্টেজে এই পরীক্ষাগুলো হবে। দেখো, এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয়েছিল যে এটা খুবই ভালো সিদ্ধান্ত ছিল। এখন যদি পরীক্ষা না হয় কি হইতে পারে? পরীক্ষা না হইলে পদে পদে সমস্যা হইতে পারে। একটা হইল যে যারা এখন পরীক্ষা দিতে চায়, Notre Dame college, Adamjee cantonment college, RAJUK college, Viqarunnisa, তারপরে হচ্ছে হলিক্রস, এরা পরীক্ষা চাইছে, এদের অধিকারের কি হবে, এদের মূল্যায়নের কি হবে? সো এইটা একটা বিরাট হযবরল করার জায়গা। যদি পরীক্ষা বাতিল করতেই হয় তাহলে যারা পরীক্ষা দিতে চায় না তাদেরকে অটোপাস দিয়ে দিতে হবে। যদি অটোপাস দিয়ে দেয়, ওই সার্টিফিকেটে লিখে দিতে হবে যে অটো। আর যারা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে পরীক্ষা নিতে হবে। আপনি তাদেরকে বঞ্চিত করতে পারেন না, কারণ এখানে আপনার পরবর্তী উচ্চশিক্ষার শুরু। এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা হচ্ছে এসএসসি পরীক্ষা, কিন্তু আমি মনে করি সবচাইতে গুরুত্বপূর্ণ পরীক্ষা এইচএসসি পরীক্ষা। লাইফের ধাপ, পরবর্তী ধাপ, লাইফের সেকেন্ডারি ধাপ কিভাবে আপনি পরিচালিত হবে, আপনি ইউনিভার্সিটিতে ভর্তি কোথায় হবেন, পড়াশোনা করবেন কিনা, কোন বিশ্ববিদ্যালয়ে আপনি পড়বেন, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি স্বায়ত্তশাসিত অন্য কোনো বিশ্ববিদ্যালয়, নাকি কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বুয়েটের মতো, নাকি কোনো মেডিকেলে, নাকি উচ্চশিক্ষার জন্য আপনি দেশের বাইরে যাবেন, এই সমস্ত সিদ্ধান্ত চলে আসে এইচএসসি পরীক্ষার পর পরে। এটা একটা মূল্যায়ন প্রক্রিয়া আছে। আপনার মূল্যায়নটা হবে কিভাবে?
সো যারা পরীক্ষা দিতে চায় তাদেরকেও পরীক্ষা নিতে হবে, নেওয়া উচিত। না হলে এরা এরা অধিকার বঞ্চিত হবে। এরা প্রত্যেকটা পদে পদে জীবনে সাফার করবে, পদে পদে, এবং তারা ভাববে যে আমি পরীক্ষাটা দেই নাই, সাইকোলজিক্যালিও তারা ড্যামেজড হবে। সো এই জায়গায় আপনি তাদেরকে বঞ্চিত করতে পারেন না। সো এখানে যারা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে আপনার পরীক্ষা নিতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের ক্ষেত্রে। অর্থাৎ আগে যদি দশ, এটা খুব ভালো সিদ্ধান্ত ছিল গভর্নমেন্টের যে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে বাকি পরীক্ষাগুলো নিয়ে নেয়া। তো সেই ক্ষেত্রে হতো কি যে অল্প লিখলেও আপনি ফুল টাইমটা আপনি দিয়ে দিতে পারেন, নিয়ে নিতে পারেন, ফুল মার্কসটা আপনি দেখাই দিতে পারেন। আর যারা এখন পরীক্ষা দিতে চান না তাদের মূল্যায়নটা কিভাবে হবে তাইলে? তারা কি এখন জিপিএ ফাইভও চাইবেন, নাকি তারা বলবেন যে ঠিক আছে আমরা পাস দিলেই খুশি, নাকি জিপিএ ফোর? মানে কোন জায়গায় আমি এখানে, এটা একটা বিরাট কনফিউশনের জায়গা তৈরি হয়েছে। কালকে যেইভাবে আন্দোলন হয়েছে সচিবালয়, এটা একটা নজিরবিহীন জায়গা ছিল। সচিবালয় একটা কেপিআই প্রতিষ্ঠান, সরকারের গুরুত্বপূর্ণ, যেখানে প্রত্যেকটা গেট তারা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কর্মকর্তারা বের হয়ে গেছেন ভয়ে অনেকে। আঠারো তলায় শিক্ষা মন্ত্রণালয়ের অফিস, সেখানে গিয়ে সবাই অবস্থান নিয়েছেন। আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মন্ত্রণালয় থেকে আবার জানানো হবে হয়তো যে কি হতে যাচ্ছে, কিভাবে সিদ্ধান্ত হবে। তো আমার মনে হয় যে যেভাবে যার যার জায়গা থেকে যার যা দাবি ছিল যে আমি জিপিএ ফাইভ চাই, আমি ভর্তি পরীক্ষা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যেতে চাই, বুয়েটে ভর্তি হয়ে যেতে চাই, যদি দাবি এই পর্যায়ে চলে যায় তাইলে আমার মনে হয় যে ওইখান থেকে ফেরত আসা উচিত, ওইখান থেকে ব্যাক করা উচিত। এইচএসসি পরীক্ষা যদি না হয় সবার জন্য এটা বাতিল করে দেয়া উচিত হবে না, এই সিদ্ধান্ত থেকে ফিরে আসা উচিত। এবং তোমরা যারা চাও না তারাও একটা রূপরেখা দেওয়া উচিত যে যে কারণে তোমরা চাও না, তোমরা পরীক্ষা পরিষ্কার করে বলছো যে শারীরিক এবং মানসিকভাবে অনেকেই ক্ষতিগ্রস্ত, তারা কিভাবে পরীক্ষা দিবে, তাদের ক্ষেত্রেও কর্তৃপক্ষ একটা রূপরেখা দিয়ে দিবে, দিয়ে দেওয়া উচিত। যদি কেউ শারীরিকভাবে অক্ষমতা তার তৈরি হয়, তার তার ক্ষেত্রে কিভাবে তাদের মূল্যায়ন হবে সেই বিষয়ে তারা একটা পরিষ্কার নির্দেশনা যদি নিয়ে আসতে পারে সামনে, হয়তো সেটাও যৌক্তিকভাবে ছাত্রছাত্রীরা তোমরা বিবেচনা করবা আশা করি। আদারওয়াইজ এটা একটা বিশাল মেসড আপ। আমি চাই এই পরীক্ষা হোক। সবার জন্য শুভকামনা।